প্রিয় দর্শক, ফারাক্কা রোড ব্রিজ কনস্ট্রাকশন দেখছেন, সেগমেন্ট রেডি করা চলছে। 2 to 4 lane Kolkata Siliguri road, new NH 12, old NH 34 চলছে কনস্ট্রাকশন সাইট। সামনে গিয়ে আপনাদের দেখাচ্ছি। NJP Howrah Shatabdi express Farakka barrage পার করে যাচ্ছে নিউ ফারাক্কা জংশন এর দিকে। অপূর্ব সুন্দর দেখতে পাচ্ছেন দৃশ্য। ব্যারেজের পাশে নির্মীয়মান ফারাক্কা রোড ব্রিজ। এই রোড ব্রিজের ওপরে আগামী দিনে মোরগ্রাম খড়গপুর 116A যে জাতীয় সড়ক, সে তার চাপও কিন্তু এই ব্যারেজের বা ব্রিজের উপর উঠবে। আগামী দিনে ফারাক্কা ব্যারেজের চাপ কমাতেই এই রোড ব্রিজ নির্মাণের প্রচেষ্টা। দেখতে পাচ্ছেন কতটা জল থই থই করছে, একদম বর্ষার সময় প্রচুর জল রয়েছে। একদম গার্ডারগুলো দেখতে পাচ্ছেন, লঞ্চিং গার্ডারের মাধ্যমে এখানে সেগমেন্ট ফিটিংস করার কাজ চলছে। আর ওই দূরেও কিন্তু লঞ্চিং গার্ডার রয়েছে, ওখানে সেগমেন্ট ফিটিংস করছে। এক সাইডের লেনটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে আর কিছুটা গেলেই সামনে, এবং মাঝে দেখতে পাচ্ছেন আপনারা আর এক পাশে কিন্তু এদিকে লঞ্চিং গার্ডার দেখতে পাচ্ছেন, সাইডে ফিটিংস করছে। তার আগেই এদিকে যে 2 লেন সেটা কিন্তু চালু করা হবে আগামী বছর আশা করা যায়। অপূর্ব সুন্দর দৃশ্য প্রিয় দর্শক, ফারাক্কা ব্যারেজের ওপর থেকে যাচ্ছে হাওড়া এনজেপি বন্দে ভারত এক্সপ্রেস। অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, ফারাক্কা ব্যারেজ হয়ে Howrah NJP Vande Bharat express. Farakka road bridge construction, NH 12, old NH 34, Kolkata Siliguri road. এক সাইডের লেন জোড়ার চেষ্টা চলছে, আর একদিকের লেন জোড়ার জন্য দেখতে পাচ্ছেন এদিকে লঞ্চিং গার্ডার করছে কাজ। ফারাক্কা রোড ব্রিজ কনস্ট্রাকশন দেখতে পাচ্ছেন, এক সাইডের লেন পুরো প্রায় জুড়ে গেছে এবং আর এক সাইডে লঞ্চিং গার্ডার দাঁড়িয়ে আছে ওপরে, সেগমেন্ট ফিটিংস করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একদিকে কিন্তু পুরো একটা সেগমেন্ট সাইড, মানে যেটা 2 লেন যেটা আগে চালু হবে 2025-এর মধ্যে, সেটা প্রায় কমপ্লিটের মুখে, কিছুটা বাকি রয়েছে। আর এদিকে লঞ্চিং গার্ডার ওপরে আবার এই সাইডে 2 লেন, এটা পরবর্তী টাইমে চালু হবে, সেটা কিন্তু রেডি করার কাজ চলছে। দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর কাজ চলছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ফরাক্কা রোড ব্রিজ এক সাইডে আমি অনেকদিন ধরে আপনাদের দেখিয়েছি 2 লেন, যেটা কিন্তু চালু করা হবে পুজোর পরপরই, মানে এই বছরের ডিসেম্বরের মধ্যে কমপ্লিট হবে, আগামী বছরে চালু হওয়ার সম্ভাবনা আছে। আর এদিকে আর এক সাইডের লেনটা জোড়ার জন্য লঞ্চিং গার্ডার কাজ করছে, এদিকে পরপর সেগমেন্টগুলো ফিটিংস করতে করতে যাচ্ছে সামনের দিকে। এইভাবে কমপ্লিট করতে করতে মালদার দিকে জয়েনিং কমপ্লিট হবে এবং আগামী দিনে এক পাশের লেনটা চালু হবে এবং এটা সবার লাস্টে কিন্তু এই লেন চালু হবে। মুর্শিদাবাদ সাইড থেকে সার্ভিস লেন রেডি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন Farakka bridge new NH 12 old NH 34 যে ফারাক্কা ব্যারেজের পাশে ব্রিজ, তার জন্য এদিকে দেখতে পাচ্ছেন পঞ্চায়েত সমিতি ফারাক্কা, তার সাইড থেকে এদিকে সার্ভিস লেন সাইডে এদিকে সমস্ত মানে আর কি সেগমেন্টগুলো রেডি করা রয়েছে, এগুলো ফিটিংস চলছে। আর এদিক দিয়ে রোড সোজা চলে যাবে সামনের দিকে, দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর দৃশ্য ফারাক্কা রোড ব্রিজ কনস্ট্রাকশন।
farakkabarage হয়ে আসছে WDG 4G। অপূর্ব সুন্দর ভিউ দর্শক, farakkabarage, ব্যারেজের ওপর থেকে যাচ্ছে নবদ্বীপ ধাম বালুরঘাট এক্সপ্রেস। লঞ্চিং গার্ডার দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সেগমেন্টগুলোকে ফিটিংস করছে। থেকে দেখছেন আপনারা দৃশ্য, মাঝ নদীতে কতটুকু বাকি রয়েছে ফারাক্কা রোড ব্রিজ কনস্ট্রাকশন। এক পাশের লেনটা তার সামনের বছরের মধ্যে কমপ্লিট করা হবে এবং পিলারের কাজ প্রায় কমপ্লিট। আর মালদা সাইডে এদিকেও কিন্তু জয়নিং অনেকটাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সামান্য কিছুটা বাকি রয়েছে মিডিলের দিকে। এবং মালদা সাইড দেখতে পাচ্ছেন, এদিকে একদম জয়নিংয়ের কাজটা শুরু হয়েছে। আর এই সাইডে সেগমেন্টাল এরিয়া আপনাদের আগে দেখিয়েছিলাম, এখনও দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। এবং কানেক্টিং রোড দেখতে পাচ্ছেন রেডি করা চলছে, এদিকে অনেকটা কাজ এগিয়ে গেছে। আর সামনে গিয়ে এই হাইওয়ের সঙ্গে সংযুক্ত হবে।